আজকের দিন কুম্ভ রাশি, আজ সকল ক্ষেত্রেই অনুকূল পরিস্থিতি। ভাগ্যবান সংখ্যা 2478, শুভ রং আকাশী নীল। আজকের সমাধান, চৈত্র নবরাত্রিতে দেবী ব্রহ্মচারিণীর দ্বিতীয় রূপের পূজা করুন। ইভেন্টগুলিতে যোগদান করুন। অনুদান বৃদ্ধি করুন। কুম্ভ, আপনি বাণিজ্যিক অগ্রগতি এবং উন্নয়নের পথে এগিয়ে যাবেন। ব্যবসায় সাফল্য পাবেন। গুরুত্বপূর্ণ বিষয়টি ধরে রাখতে সক্ষম হবে। প্রবীণরা সহায়তা প্রদান করবেন। বোঝাপড়া আরও ভালো থাকবে। বন্ধুদের সান্নিধ্যে আপনি উৎসাহী থাকবেন। সামাজিকতা এবং সহযোগিতা বজায় থাকবে। সকল ক্ষেত্রেই অনুকূল পরিস্থিতি থাকবে। আপনি শক্তি এবং আত্মবিশ্বাসে পূর্ণ থাকবেন। বাণিজ্যিক চেষ্টায় আরও ভালো করবে। আর্থিক লাভ ঐতিহ্যবাহী বিষয়গুলিকে গতি দেবে। কাজ এবং ব্যবসা গতি পাবে। কর্মক্ষেত্রে ধারাবাহিকতা আনবে। কর্মজীবন এবং ব্যবসায় সাফল্য পাবেন। ব্যবসায়িক কার্যক্রম ত্বরান্বিত হবে। পেশাদাররা ভ্রমণ করতে পারেন। পরিকল্পনাগুলি গতি পাবে। ঘনিষ্ঠ সহযোগী হবে। মনোযোগ বৃদ্ধি করবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে। ঝুঁকি নেবে। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হবে। পেশাদাররা কর্মক্ষমতার উপর মনোযোগ দেবেন। প্রেমের বন্ধুত্ব, প্রেমের সম্পর্কে ইতিবাচকতা বৃদ্ধি পাবে। সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। মিটিংয়ের সময় ভদ্র থাকুন। আপনি আকর্ষণীয় অফার পাবেন। সম্পর্ক আরও ভালো থাকবে। পরিবারে সুখ থাকবে। সামাজিক যোগাযোগের বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। আমার মনে যা আছে তাই বলব। প্রিয়জনদের সাথে দারুণ সময় কাটাবেন। আত্মসম্মানবোধ বৃদ্ধি পাবে। গডিমসি এড়িয়ে চলুন। স্বাস্থ্য মনোবল সবাইকে সাথে নিয়ে চলবে। সতর্কতার সাথে এগিয়ে যাবেন। সম্পদের উপর জোর দেওয়া হবে। ধৈর্য ধরে থাকবে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। আলস্য ত্যাগ করুন। উৎসাহ বজায় থাকবে। ভাগ্যবান সংখ্যা 2478, শুভ রং আকাশী নীল। আজকের সমাধান, চৈত্র নবরাত্রিতে দেবী ব্রহ্মচারিণীর দ্বিতীয় রূপের পূজা করুন। ইভেন্টগুলিতে যোগদান করুন। অনুদান বৃদ্ধি করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ সকল ক্ষেত্রেই অনুকূল পরিস্থিতি। ভাগ্যবান সংখ্যা 2478, শুভ রং আকাশী নীল। আজকের সমাধান, চৈত্র নবরাত্রিতে দেবী ব্রহ্মচারিণীর দ্বিতীয় রূপের পূজা করুন।
ইভেন্টগুলিতে যোগদান করুন। অনুদান বৃদ্ধি করুন। কুম্ভ, আপনি বাণিজ্যিক অগ্রগতি এবং উন্নয়নের পথে এগিয়ে যাবেন। ব্যবসায় সাফল্য পাবেন। গুরুত্বপূর্ণ বিষয়টি ধরে রাখতে সক্ষম হবে। প্রবীণরা সহায়তা প্রদান করবেন। বোঝাপড়া আরও ভালো থাকবে। বন্ধুদের সান্নিধ্যে আপনি উৎসাহী থাকবেন।